হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি পদ্মা সেতুতে। হ্যাঁ, তো যাচ্ছি ঢাকা থেকে চুয়াডাঙ্গা। তো দেখতে পাচ্ছেন ডলফিন এবং হচ্ছে আপনার রয়্যাল এক্সপ্রেস আপনার ওভারটেকিংয়ের জন্য চলতেছে কম্পিটিশন। তো দেখতে পাচ্ছেন সামনে একটি পিক আপ গেল, পিক আপ যাওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন রয়্যাল এক্সপ্রেস ডলফিনকে আপনার ওভারটেকিং করার চেষ্টা করতেছে। তো দেখতে পাচ্ছেন এখন পানি মোটামুটি আছে আর কি। তো যাইতেছি আপনার শীতের ভিতরে, এই ওয়েদার এখন প্রচুর খারাপ। হ্যাঁ, ওয়েদার এখন প্রচুর খারাপ। তো অবশেষে ডলফিনকে ওভারটেক করে ফেললো রয়্যাল এক্সপ্রেস। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি পদ্মা সেতুর একদম মিডিলে, হ্যাঁ একদম মাঝামাঝি। তো মাঝামাঝিতে আছি, তো দেখতে পাচ্ছেন। তো গাইস এই মুহূর্তে আছি পদ্মা সেতুর মাঝামাঝি অবস্থান করছি। হ্যাঁ, এখন অনেকটাই সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। আপনার ওয়েদারটা একটু সুন্দর হইলে আরও ভালো ভিউ পাওয়া যেত। তো এখন মেঘগুলো অনেক সুন্দর লাগতেছে। তো এখন এই মুহূর্তে আছি, পানি মোটামুটি আছে আর কি। শীতের সেতুতে যাচ্ছি ঢাকা থেকে চুয়াডাঙ্গা। তো ঢাকা থেকে চুয়াডাঙ্গাতে আপনার যেতে মোটামুটি আপনার হচ্ছে আমরা যাচ্ছি মূলত নারায়ণগঞ্জ থেকে। তো নারায়ণগঞ্জ থেকে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে আপনার রয়্যাল এক্সপ্রেস কাউন্টার থেকে ওখান থেকে টিকিট করার পরে আমরা যাইতেছি চুয়াডাঙ্গা। তখন দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর মাঝামাঝি অবস্থানে আছি। তো আপনারা যারা এই সুন্দর দৃশ্যটি উপভোগ করতে চান অবশ্যই পদ্মা সেতু আপনারা যাবেন। অনেক একটি সুন্দর ফিলিং দেখতে পাচ্ছেন, সুন্দর একটি ভিউ, আপনার মনে হইতেছে ফরেন কোনো কান্ট্রিতে আছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন মেঘগুলো অনেক সুন্দর গাইস, দেখতে পাচ্ছেন মেঘগুলো অনেক সুন্দর লাগতেছে। আর এখন বর্তমানে সময় অনেকটাই কম লাগে, মোটামুটি 4.5 থেকে 5 ঘন্টা হলে আপনার চুয়াডাঙ্গাতে পৌঁছান যায়। হ্যাঁ, তো আপনারা অবশ্যই এই পদ্মা সেতু হয়ে যাবেন, গেলে আপনারা এখান থেকে ভাঙ্গাতে গেলে আরও সুন্দর একটি মানে ভিউ পাওয়া যায়। তো দর্শক অবশ্যই আমি এই পদ্মা সেতু নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর দেখতে পাচ্ছেন দর্শক অবশ্যই পদ্মা সেতুতে গিয়ে একটি ভালো ফিল পাওয়া যায়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখন এখানে গাড়ির স্পিড থাকে 80 থেকে 100 কিলোমিটার পার ঘন্টা। হ্যাঁ, এখানে প্রচুর স্পিড থাকে, 80-র নিচে স্পিড গতি মানে নিষেধ আর কি। তো পদ্মা সেতুতে গিয়ে একটি ভালো ফিল পাওয়া যায়। তো অবশ্যই আপনারা এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। হ্যাঁ, সে পর্যন্ত ভালোই থাকবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পদ্মা সেতু তো মূলত 22 সাল থেকে যাওয়া আসা করতেছি। তো 22 সাল থেকে পদ্মা সেতুতে অনেক দিন যাবত যাওয়া আসা করতেছি, অনেক ভালো। তো গাইস অবশ্যই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মূলত আমার এই চ্যানেলে মূলত আমি ট্রাভেল এবং লাইফস্টাইল রিলেটেড ভিডিও আপলোড করি। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।